আল্লাহ কুরআনে তাকেই ঈমানদারদের জন্য উদাহরণ করেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন, প্রাসাদ, ধন, ক্ষমতা সবকিছু থাকলেও ঈমানই আসল ধন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kun faya kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। ফেরাউনের প্রাসাদের রানী কিন্তু ঈমানের দাসী। আমরা কি জানি ফেরাউনের প্রাসাদেও একজন ঈমানের রানী ছিলেন, যিনি ক্ষমতা, বিলাসিতা সব ছেড়ে আল্লাহর পথে শহীদ হয়েছিলেন। তিনি হলেন আসিয়াআলাইহাসসালাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে তার মর্যাদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় নারীদের মধ্যে চারজন শ্রেষ্ঠ নারী মারিয়াম আলাইহিসসালাম, আসিয়া আলাইহিসসালাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তিরমিজি। যখন শিশুকালীন মুসা আলাইহিস সালাম নীল নদে ভেসে আসেন, আসিয়া আলাইহিস সালাম এর হৃদয় নরম হয়ে যায়। তিনি ফেরাউনকে বলেন, এটা আমার ও তোমার চোখের ঠান্ডা, আমরা তাকে হত্যা করব না। সূরা কাসাস আঠাশ বাই নয়। আসিয়া আলাইহিস সালাম গোপনে আল্লাহর একত্বে বিশ্বাস করতেন। যখন ফেরাউন জানতে পারলেন তিনি ঈমান এনেছেন, তখন তার উপর নেমে আসে ভয়ঙ্কর নির্যাতন। ফেরাউন তাকে সূর্যের নিচে বেঁধে রাখে এবং শেষে বিশাল পাথর ফেলে শহীদ করে। তার শেষ দোয়া ছিল, হে আমার প্রভু, তুমি আমার জন্য জান্নাতে তোমার কাছে একটি ঘর বানিয়ে দাও। সূরা তাহরীম ছেষট্টি বাই এগারো। হাদিসে বর্ণিত আছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেলেন, তিনি জান্নাতে আসিয়া আলাইহিস সালামের উচ্চ মর্যাদা প্রত্যক্ষ করেন। আলেমগণ বলেন, তার দোয়া রব্বি ইবনি লি আইয়ান্দাকা বাইতান ফিল জান্নাহ কোরআনে অন্তর্ভুক্ত হওয়া তার শাহাদাতের সর্বোচ্চ প্রমাণ। তিনি ছিলেন নারী জাতির জন্য আল্লাহর দেয়া এক অনন্য দৃষ্টান্ত, একাধারে স্ত্রী, রানী, মা ও শহীদ। ইবনে কাসিরের তাফসিরে আছে, ফিরাউন যখন তার প্রতি নির্যাতন চালাতো, তখন ফেরেশতারা তার দেহকে আড়ালে করে রাখতেন, তাই তিনি যন্ত্রণা কম অনুভব করতেন। ইসলামী ঐতিহাসিক বর্ণনায় আছে, আসিয়া আলাইহিস সালামের শাহাদাত মুসা আলাইহিস সালামের দাওয়াহকে আরও শক্তিশালী করে তুলেছিল। আসিয়া আলাইহিস সালাম আমাদের শেখান, সত্যের পথে অবিচল থাকলে দুনিয়ার যে কোনো কষ্ট জান্নাতের জন্য ছোট হয়ে যায়। ক্ষমতা, ধন সম্পদ বা বিলাসিতা নয়, ইমানই আসল ধন। ফেরাউনের প্রাসাদের থেকেও আসিয়া আলাইহিস সালাম জান্নাতের রানী হয়ে উঠলেন। আল্লাহ আমাদেরকেও সেই দৃঢ় ইমানের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।